অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, একটা ঠান্ডা হাওয়া আসছে। এটা হচ্ছে বড় ঘাগরা ড্যাম। খুব সুন্দর লাগছে দেখতে, জলটাকে এইভাবে বাঁধ দিয়ে রেখে দিয়েছে। বড় ঘাগরা ওয়াটারফলস দেখতে যাচ্ছি। ওই যে ড্যামটা, এখানে টুরিস্টরা এসে বসবে, তার জন্য এখানে কাজকর্ম চলছে, বসার জায়গা টায়গা ব্যবস্থা করা হচ্ছে। এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। বন্ধুরা, ওইটা ছিল বড় ঘাগরা ড্যাম। এখন আমরা যাচ্ছি বড় ঘাগরা ফলস। এখানে কাজকর্ম সব হচ্ছে, এখানে বসার জায়গা, দোকানপাট এগুলো এখন তৈরি করা হচ্ছে।
আর আমরা এখন দেখতে চলেছি বারাঘাগরা ফলস। দেখো এই জলটা, ওই ড্যামের থেকে জলটা আসছে, ফলসের শব্দ শোনা যাচ্ছে।
ভিডিও করবে।
এটা হচ্ছে ড্যামের জল, ড্যামের জলটা এদিক দিয়ে বেয়ে পড়ছে।
বিভিন্ন জায়গা দিয়ে।
হ্যাঁ, চুইয়ে চুইয়ে আসছে।
আর এটাই যখন হচ্ছে ওই নিচে বড় পাহাড়ে পড়বে তখন ওটা বড় ফলস পড়বে।
হ্যাঁ, চলে এসছি বন্ধুরা আমরা বারাঘাগরা ফলসের কাছে। ও দারুণ দারুণ, অপূর্ব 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 অপূর্ব, কোনো কথা হবে না। হ্যাঁ, এটা হচ্ছে ফ্লোটিং জেটি, কোনো কথা হবে না, অপূর্ব অপূর্ব। এতটা একটু কষ্ট করে আসতে হবে, তবে এত সুন্দর একটা ফলস দেখতে পাবেন।
বলে যেও না।
যাব
হ্যাঁ চলো আসো, পাঁচ এরপর চলে আসো।
ফ্লোটিং জেটিতে আমরা উঠলাম। রায়বাবু, আপনার কেমন লাগছে?
অসম, দারুণ
অসম
দারুণ দারুণ।
অসম লাগছে। এই ফলসটা দেখে তোমার কেমন লাগছে একটু শেয়ার করো।
খুব খুব ভালো লাগছে, মনটা খুব আনন্দে ভরে গেল। আমি তো যখন করবো একটা, ওখান থেকে ওই দেখো, ওখান থেকে ওখানে হাতটা ধরে।
আর এটা হচ্ছে ফ্লোটিং জেটি,
তাই দাঁড়াও।
এটার উপর সবাই দাঁড়িয়ে ছবি তুলছে।
সুন্দর একটা হাওয়া বইছে, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, একটা ঠান্ডা হাওয়া আসছে।